হ্যালো বন্ধুরা, welcome back to my channel Susmitar ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে ব্লগটা শুরু করছি হচ্ছে সকাল আটটা থেকে। তো এখন আমি এই যে সকালের ব্রেকফাস্ট আমি যেটা খেয়ে থাকি সেটা হচ্ছে স্মুদি, তো সেটাই বানিয়ে নেব। আর আজকে হাজব্যান্ড আমি দুজনেই স্মুদি খাবো। তো এই যে স্মুদিতে যে যে জিনিসগুলো আর কি দিয়ে থাকি, যেমন কাজু, কিশমিশ, আমন্ড, তারপরে আঞ্জির, গুড়, তারপরে হচ্ছে খাজুর। আর গুড়টাকে না আমি একটুখানি ওই যে ছোটো ছোটো হামালদিস্তাগুলো থাকে না, ওতে করে আর কি একটুখানি পিষে নিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে কলা। তো তারপরে এই যে দিয়ে দেবো হচ্ছে দুধ, এই সমস্ত। তো আমি এখানে দুজনে খাবো বলে আর কি দুটো কলা অ্যাড করেছি। তোমরা যদি কেউ একা খেতে চাও সেখানে কিন্তু একটা কলা অ্যাড করবে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো দুধ, আর দুজনে আর কি যতটা দুধ লাগবে, তবে আর একটা আর একটু দুধ আর কি লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চানা ছাতু, ঠিক আছে। এই ছাতুটা দেওয়াটা কিন্তু খুবই হেলদি, তবে অনেকজন স্মুদি বানানোর সময় ছাতু ব্যবহার করে থাকে না,
তবে আমি ব্যবহার করি। আর তারপরে এই যে ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে মধু। মধু খাওয়াটাও তো যেহেতু খুবই হেলদি, সেই কারণে মধুটাও অ্যাড করি আর কি আমি। আর এখন আমি তারপরে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর এরপরে এই যে আমার স্মুদি একদম রেডি। আর এই যে হাজব্যান্ড ওয়াইফের জন্য দুজনের জন্যে স্মুদি কিন্তু সার্ভ করে নিয়েছি। আর তারপরে এই যে এখন চলে এসেছি হচ্ছে রান্নাটা করে নেব। আমার হাজব্যান্ড উঠে এই যে স্মুদিটা যেহেতু খেয়ে নিয়েছে, তারপরে টুকটাক আজকে আমার হাজব্যান্ড একটু লেট করেই আর কি বেরোবে, তো সেই কারণে আর কি আজকে মানে সেরকম কোনো তাড়াহুড়ো নেই। আজকে হচ্ছে রামনবমী, তো সবাইকে জানাই রামনবমীর অনেক শুভেচ্ছা। তো আজকে যেহেতু রামনবমী, ওর অফিসে কিন্তু ছুটিই ছিল, কিন্তু ওই যে মানে আজকে অফিসে যেহেতু একটু কাজের চাপ, ব্যাংকে কাজ করলে যা হয় আর কি, ছুটি নেব বললেই ছুটি নেওয়া যায় না, মানে ছুটি থাকবে হয়তো, কিন্তু তবুও না অফিস যেতে হয়। মানে অনেক সানডেও আছে যে সানডেতে হয়তো আমার হাজব্যান্ডের তো সানডেতে ছুটি থাকবে, কিন্তু আমার হাজব্যান্ডকে অফিস যেতে হয়, কিচ্ছু করার নেই। মানে আমার হাজব্যান্ড যে ডিপার্টমেন্টে কাজটা করে সেই কাজটা হচ্ছে খুবই প্রেশারেবলের কাজ, তো কিছু করার নেই, ওইভাবেই আর কি করতে হয়, কাজ তো করতেই হবে, তাই না? তো আজকে এই যে রান্না, আজকে টুকটাকই এই যে রান্না করছি, আজকে রান্না করব হচ্ছে পটল চিংড়ি, আর করব হচ্ছে চাটনি। তো এই যে এখন আমি পটলগুলোকে ভালো করে লাল লাল করে নেড়ে নেব। আর যেহেতু এখনকার পটল তো একটু গলতে না অনেকটা টাইমও নিচ্ছে, তখন এই যে আমার পটলটা নাড়া হয়ে গেছে, আর পটলটা এই যে এখন একটা ঝাড়নার সাহায্যে আমি কিন্তু তুলে নিচ্ছি। আর আজকে একদম দুবেলা রান্না একসাথে করে নিচ্ছি, তার কারণ সন্ধ্যাবেলাতে না আজকে একটু টুকটাক কাজ করব ভেবেছি, তো সেই কারণেই আর কি আজকে দুবেলাকার রান্না একসাথে করে নিচ্ছি।
আর আজকে জানো তো পটল চিংড়িটা খেতে খুবই ভালো হয়েছিল। আর যেহেতু কোয়ান্টিটি দেখে বুঝতেই পারছো যে এটা একবেলাকার একদমই নয়, তো সে কারণে আর কি। আর আমার হাজব্যান্ড প্রত্যেক দিনই বলে থাকে যে তুমি দুবেলাকার রান্না একসাথে করে নাও। আসলে মাঝে মধ্যে কী হয় জানো তো, খুবই গরম পড়েছে, তো সেই কারণে মাঝে মধ্যে আর কি জল ঢালা ভাতও খাচ্ছি, সেই জন্য দুবেলাকার রান্না একসাথে আর কি করে রাখি না। আর এখন এই যে আমি আজকে এই যে স্টোরেজগুলো দেখছো, এগুলো আর কি মানে কিনে নিয়ে এসেছি। সামনে শপিং মলে গেছিলাম টুকটাক জিনিস কেনার জন্য, তো সেখানে আর কি কিনে নিয়ে এসেছি। নাইনটি নাইন নিয়েছে হচ্ছে, আর তিনটে ছিল, তিনটে সেট। তো একটু স্টোরেজের আর কি দরকার, একটু অর্গানাইজ করবো বলেই আর কি নিয়ে এসেছি। তো এখন এই যে ড্রেসিং টেবিলের যে ড্রয়ারটা না, এটা এখানটা খুব অগোছালো হয়ে পড়েছিল, মানে নানান রকমের মেডিসিন থেকে শুরু করে সব কিছু এখানে ছিল। তো ভাবলাম এরকম নোংরা করে রেখে তো কোনো লাভ নেই, তো ভাবলাম ওই জন্যই আর কি এই দুটো কিনে নিয়ে এসেছি। দেখলাম কাছে পেলাম, আর বেশ অফারও দিচ্ছিলো, তো সেই জন্য আর কি এখন কিনে নিয়ে চলে এসেছি। আর এই যে বিকালবেলাতে চুপচাপ বসেই ছিলাম, তো এই যে এখন একটুখানি দিদি নাম্বার ওয়ান দেখছিলাম, আর এই যে এগুলো করছিলাম আর কি। দিদি নাম্বার ওয়ানের আমি খুব ভক্ত বলতে পারো। আসলে নানান রকম লোকজন আসে, নানান রকম কথাবার্তা বলে আর কি, সেই কারণে দেখি। আর এই যে ঘরের কাজকর্ম করি, তো এখানে তো আমার যেহেতু ডাইনিংয়ে টিভিটা চলছে, আমি ওই যে একটু সাউন্ড দিয়ে শুনছি, আর এইগুলো আর কি অর্গানাইজ করছি। তো এখন এই যে আরেকটা যে স্টোরের স্টোরেজের বক্সটা ছিল, সেখানে আর কি যত আমার এই যে মেডিসিনগুলো রয়েছে এখানে সেখানে ছড়িয়ে ছড়িয়ে পড়ে থাকে, তাই সব জায়গা থেকে মেডিসিনগুলো নিয়ে এসে যেগুলো দরকারি শুধুমাত্র সেগুলো রেখে দিচ্ছি, আর বাকিগুলো যেগুলো নাম জানি না জানি না কী হিসাবে আর কি নিয়ে এসেছিলো, সেই মেডিসিনগুলো আমি ফেলে দিলাম। তো যখন দরকার হবে তখন আবার নিয়ে আসা যাবে। আর যে মেডিসিনের নামগুলো আর কি আমি জানি সেই মেডিসিনগুলোই শুধুমাত্র এখানে রেখে দিয়েছি। আর এ কিছুটা কিছু কিছু মলম আছে আর কি, যেমন ওই যে একটা সোপ্রামাইসিন আছে, একটা ইনফেকশনের মলম, মানে এরকম টুকটাক মলম আর কি ঘরে রেখে থাকি, বার্নল প্লাস এরকম টাইপের আর কি, সেগুলো ঠিক করে আর কি রেখে দিলাম। আসলে এই সব জিনিসগুলো না ঘরকে প্রচণ্ড অগোছালো তৈরি করে দেয় আর কি, সেই কারণে এগুলো একটু অর্গানাইজ করে রাখলাম। আর তারপরে এই যে এখন চলে এসেছি, এখন না মনাকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে প্রায় রাত ওই যে সাড়ে নটার মতো। তো এখন জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, আর আজকে আমার যেহেতু জামা কাপড় কাচতে একটু লেট হয়েছিলো, দুপুরবেলার দিকে কেচেছিলাম, তাই শুকোতেও একটু লেট হয়েছে, তুলতেও লেট হয়েছে, সেই কারণে আর কি আজকে একটু লেট করে জামা কাপড়গুলো আর কি গোছাচ্ছি। আসলে কাজের মেয়ে সকালবেলায় আসবে তো ঝাড়ু ফাড়ু দেবে আর কি, সেই কারণে জামা কাপড়গুলো আমি না সন্ধ্যাবেলার দিকে গুছিয়ে রেখে দিই। আর এই ঘরটাও বেশ ফাঁকা থাকে। তো এখন মনাকে যেহেতু পড়ানো কমপ্লিট, আর আমার সন্ধ্যাবেলাতেই আজকে ভাতটা করে নিয়েছিলাম, সেই কারণে আর দুবেলা রান্না তো আজকে করেই রেখেছি, তোমাদেরকে দেখালাম, সে কারণে আজকে আর সেরকম কোনো কাজের চাপ ছিল না আর কি। তো এই টুকটাক কিছু কাজ ছিল সেগুলোই আর কি করেছি। আর এখন এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে আর কি জায়গা মতো রেখে দেবো। আর আজকে যে খুব জামা কাপড় কেচেছিলাম সেরকম কিছু না, আজকে যে টুকটাকই কাচা হয়েছিল। আর এই যে ব্ল্যাঙ্কেটটা কেচেছিলাম হচ্ছে কালকে বিকালবেলাতে, তো ব্ল্যাঙ্কেটটা শুকিয়ে গেছে, তাই আর কি কেচে এটা এখন তুলে রেখে দেবো, এটা আর ব্যবহার করবো না।
আর এসি যেহেতু এসিতে থাকছি রাত্রিবেলা, তো ব্ল্যাঙ্কেটের প্রয়োজন পড়ছে আর কি। তবে এই ব্ল্যাঙ্কেটগুলো এসি ব্ল্যাঙ্কেট নয়, এগুলো এসিতে মানে একটু গরমই করছে বলতে পারো। তবে এসি ব্ল্যাঙ্কেট আমাদেরকে আর কি কিনতে হবে, তো এই ওই আর কি নেবো নেবো করে আর নেওয়া হচ্ছে না, সেই জন্য আর কি এইগুলো ব্যবহার করা হচ্ছে। তবে এসি ব্ল্যাঙ্কেট নেবো ঠিক করেছি। আর এই ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু সবই আস্তে আস্তে আমি ধুয়ে ওই যে আমার ওপরে যে আর কি ইয়েগুলো রয়েছে কাবার্ডগুলো, ওখানে আর কি ভরে রেখে দেবো।
আর এখন এই যে জায়গা মতো জিনিস জামা কাপড়গুলো রেখে দিচ্ছি। আর এই যে আমার এই ছোটো ঘরের যে কাবারটা রয়েছে না, এখানে আমি যে প্রত্যেক দিনে আর কি ডেলি ইউজে কুর্তি টুর্তি থেকে শুরু করে নাইটি, তোমাদের দাদা ভাইয়ের টুকটাক জিনিসপত্র, আর মনারও কিছু কিছু থাকে। তবে মনার এখানে সেরকম থাকে না, মনার ওই যে নিচের দিকের তাকটাতে থাকে। আর যেসব জামা কাপড় সেগুলো না মনার আর মনার বাবার আলমারিটাতে থাকে, আর আমার সব জিনিস আর কি ওই বাড়ি মানে বেডরুমের কাবারটাতেই থাকে। তো তারপরে ডিনার টিনার কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে একদম রাত্রিবেলা তোমাদের সামনে এসে হাজির হয়েছি। এখন এই যে রাত্রিবেলা যেটা আমার প্রত্যেক দিনের ডিউটি থাকে, এইসব জিনিসগুলো ভিজিয়ে দিয়ে রেখে দেওয়া আর কি। আসলে এইসব জিনিসটা যেমন আঞ্জির আর খাজুরটা যদি রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিই না, তাহলে আর কি সকালে উঠে প্রচণ্ড নরম হয়ে যায়, আর স্মুদিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই ছিল হচ্ছে আমার আজকের ব্লগ। যদি ভালো লেগে থাকে ব্লগটি অবশ্যই একটি লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো টাটা, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য শুভরাত্রি।